আসসালামু আলাইকুম সবাইকে। ঢাবি ক ইউনিট পরীক্ষা এবং ভার্সিটি ক ইউনিট যতগুলো পরীক্ষা হয় সবগুলো পরীক্ষা বেশিরভাগ পরীক্ষাতে আসলে ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না। ক্যালকুলেটর ছাড়া কিভাবে অঙ্ক করবো ভাইয়া? ছোটোবেলা থেকে বা at least high school level থেকে তো সবসময় ক্যালকুলেটর দিয়ে অঙ্ক করে আসছি, বাট ক্যালকুলেটর ছাড়া ভর্তি পরীক্ষার মধ্যে এরকম একটা কম্পিটিশনের জায়গাতে কীভাবে ক্যালকুলেটর ছাড়া আসলে ম্যাথ করবো এবং কীভাবে ক্যালকুলেট করব, এই ধরনের প্রশ্ন তোমাদের থেকে আমরা অনেক সময় পেয়ে থাকি। তো সত্যি কথা বলতে ক্যালকুলেট ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেট করার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়। অর্থাৎ তুমি হুবহু কখনোই যে কোনো কিছু আসলে ক্যালকুলেট করে ফেলবা পরীক্ষার পরীক্ষার হলে বসে ছত্রিশ সেকেন্ডে, এটা আসলে পসিবল না। সো টেকনিক্যালি তোমাকে প্রচুর এফোর্ট দিতে হবে, এমনও না, আসলে প্রচুর টেকনিক ফলো করতে হবে, ঠিক আছে? সো টেকনিক ফলো করলেই আসলে তুমি সঠিকভাবে করতে পারবা। সো সেই টেকনিকগুলো নিয়ে আজকে কিছু বেসিক টেকনিক নিয়ে কথা বলবো। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। তাহলে চলো দেখা যাক কীভাবে আমরা ভার্সিটি A ইউনিট পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেট করতে পারি। আসো, প্রথম যেটা সেটা হচ্ছে ভাইয়া অপশন টেস্টিং, ঠিক আছে? এটা খুবই খুবই কাজের একটা ব্যাপার, অপশন টেস্টিং। অর্থাৎ অপশনে দেখে দেখে আমরা আসলে উত্তর মিলানো ট্রাই করব। অর্থাৎ কিভাবে হইতে পারে জিনিসটা? জিনিসটা হচ্ছে এরকম, জিনিসটা হচ্ছে ধরো তোমাকে প্রশ্ন করলাম যে X square minus five X minus six is equal to zero হলে এক্স এর মান কত? কথার কথা, ঠিক আছে? একটা সিম্পল প্রশ্ন দিয়ে আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে? তোমাকে আমি মানে অপশন দিলাম যে তিন, অপশন দিলাম ছয়, অপশন দিলাম নয়, অপশন দিলাম বারো। হ্যাঁ, কোনটা তোমার উত্তর হবে? তো এখন তুমি কি করতে পারো, তুমি যদি অ্যাকচুয়ালি তোমার হাতে যদি ক্যালকুলেটর থাকতো তাহলে কি করতা, ইকুয়েশন অপশনে যাইতা, সলভ করতা। কিংবা তুমি আরেকটা জায়গা কি করতে পারো, এই অঙ্কটাকে তুমি মিডল ফ্যাক্টর করে ভাঙতে পারো, তাই না? আমরা মিডল ফ্যাক্টর করে ভাঙা আশা করি তো শিখছি এতদিনে। X square minus three X minus two X minus six, তারপর এখান থেকে এক্স কমন নিলে কি আসবে এক্স মাইনাস থ্রি, ও এটা তো আচ্ছা এটা প্লাস সিক্স হবে, সরি প্লাস সিক্স, তাহলে এক্স মাইনাস থ্রি, দেন এখান থেকে মাইনাস টু কমন নিলে কি আসবে এক্স মাইনাস থ্রি। তারপরে তুমি এভাবে লিখবা X minus three into X minus two is equal to zero, then তুমি লিখবা যে এক্স ইকুয়াল টু থ্রি আর টু, তার মানে থ্রি আর টুর মধ্যে থ্রি আছে তাহলে এটা অ্যান্সার। এভাবে তুমি করতে পারো। বাট the thing is যে একই সাথে ক্যালকুলেটর না থাকার সাথে সাথে আরেকটা সমস্যা আছে ঢাবি ভর্তি পরীক্ষায়, সেটা হচ্ছে রাফ করার জায়গা নেই, এবং রাফ করার জায়গা অনেক কম। এটা নিয়ে উপরে কথা বলতেছি আরও ডিটেলসে। সো তুমি এত বড় অঙ্ক যে করবা এটার জন্য যে টাইম লাগবে, এবং এই অঙ্কতে এত সহজ অঙ্ক তো দিবে না অফকোর্স, আমি এক্সাম্পল দিচ্ছি জাস্ট। সো এত যে অঙ্ক, এত বড় অঙ্ক যদি করবা টাইমও নাই, লেখার জায়গাও নাই। So what is the option? Option is the way is তুমি বসায় বসায় চেক করবা, তিন বসাবা, থ্রি স্কোয়ার কত নাইন, মাইনাস ফিফটিন কত হলো মাইনাস সিক্স, প্লাস সিক্স কত জিরো, অ্যান্সার এইটা হবে তাহলে এই। আর এটার সময় আমি পার্সোনালি যে জিনিসটা সাজেস্ট করি, যেভাবে অপশনগুলো চেক দিবা সেটা হচ্ছে এই নিয়মে এ ডি সি বি, এই নিয়মে চেক দিবা। অর্থাৎ ফার্স্টে সবসময় অপশন এটা বসায় দেখবা, ঠিক আছে, দেন অপশন ডিটা বসায় দেখবা, দেন অপশন সি বসায় দেখবা, দেন বি বসায় দেখবা। আনফর্চুনেটলি যদি তোমার কপাল খারাপ থাকলে তাহলে বিতে অ্যান্সার হবে, ঠিক আছে, চারটাই করতে হয়, তাহলে তোমাকে চারটাই বসে বসে দেখতে হচ্ছে। বাট কপাল ভালো থাকলে মোস্ট কেসেসে এ আর ডি এর মধ্যে থাকে, ঠিক আছে? তো অনেককে আমি বলি যে এটাও করতে পারো ডিএসিবি, কারণ স্যাররাও জানে যে তুমি অ্যাকচুয়ালি লা মানে অপশন টেস্ট করবা, সো লাস্ট অপশনটাতে তার অ্যান্সার দিয়ে রাখতে পারে, ঠিক আছে? সো ডিএসিবি অথবা এডিসিবি এই মেথডে করবা, ওকে? তো এটা হচ্ছে আমার সাজেশন। তাহলে এটাকে আমরা বলতেছি হচ্ছে ভাইয়া অপশন টেস্টিং, বা এটাকে আমরা অনেক সময় হচ্ছে ব্যাকওয়ার্ড রুলও বলে থাকি, অর্থাৎ আমরা পেছন দিক থেকে সামনে আসি, ঠিক আছে? অর্থাৎ লাস্ট জিনিস থেকে আমরা ফার্স্টের দিকে আসি। তো যখন আমাদের ধরো সরল রেখার ম্যাথ কিংবা বৃত্তর ম্যাথ আমরা জানি যে ভ্যালু বের করতে হয়, তখন তুমি ইকুয়েশন পর্যন্ত পৌঁছানো হচ্ছে তোমার কাজ। তুমি অঙ্ক টঙ্ক করে ইকুয়েশন পর্যন্ত পৌঁছাবা, ইকুয়েশনের সলিউশনটা যদি অ্যান্সার হয় অলওয়েজ ব্যাকওয়ার্ড মেথডে করবা, ঠিক আছে? This is the first rule of calculator ছাড়া ক্যালকুলেশন গেল। সেকেন্ড রুল অফ এলিমিনেশন, ঠিক আছে? এলিমিনেশনের রুল, এইটার উদাহরণ কিভাবে দিব? তুমি এভাবে চিন্তা করতে পারো যে তুমি যখন একটা প্রশ্ন দেখবা, দেখে তুমি ডেফিনেটলি বুঝতে পারবা যে এটার অ্যান্সারটা এই রেঞ্জের মধ্যে হবে, ঠিক আছে? এই রেঞ্জের মধ্যে যে হবে এটা নিশ্চিত। দেন তুমি হচ্ছে ওই অনুযায়ী ডিসাইড করতে পারো। ধরো কথার কথা, আমাদের কিছু ফিজিক্সের এরকম অঙ্ক আসে না, একটা ট্রাক একটা গাড়িকে ধাক্কা দিছে, ঠিক আছে? ট্রাকের স্পিড ছিল বিশ কিলোমিটার পার আওয়ার, গাড়িটার স্পিড ছিল জিরো, মানে দাঁড়ায় ছিল জিরো কিলোমিটার পার আওয়ার, দেন এটা একসাথে চলতেছে। তো এখন তোমাকে বলতে হবে যে এই দুইটার যে একসাথে টোটাল যে বেগটা আছে, ঠিক আছে, সম্মিলিত বেগ, এই বেগটা কত? তো এখন ধরো চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে আছে দশ, চারটা অপশনের মধ্যে আছে পনেরো, চারটা অপশনের মধ্যে আছে বাইশ, ছাব্বিশ। তো তুমি এখন চিন্তা করো বাবা, এই যে টোটাল বস্তুটা, এটার ভর কি বেড়ে গেছে না? বিশের বিশ কিলোমিটার পার আওয়ারে গেলাম আমি, ট্রাক ধরো সামনে গাড়ি আছে একটা, ওটার সাথে আমি লাগলাম, লাগার ফলে কি হলো, আমার আর ওর ভর এখন এক ভর হয়ে গেল, ঠিক আছে? এই উল্টোপাল্টা চিন্তা করবো না, আমার আর ওর ভর এখন এক হয়ে গেল। এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি একসাথে, তাহলে এখন যেহেতু সামনের দিকে যাচ্ছি তাহলে আমাদের টোটাল ভর বেড়ে গেল, তাহলে ভর যেহেতু বেড়ে গেছে, ভর বেগ তো কনস্ট্যান্ট, তাহলে ডেফিনেটলি বিশ কিলোমিটার পার আওয়ারে ধাক্কা দেওয়ার পরে এর থেকে বেশি স্পিডে সামনের দিকে যাবো, এটা তো পসিবল না আনলেস আমি অ্যাক্সিলারেটরে চাপ দিই, রাইট? তার মানে কি, আমি যে চারটা অপশন দিছিলাম তার মধ্যে দুইটা অপশন ছিল বিশের থেকে বেশি, ওই দুটো অপশন বাদ, ওই দুটো অপশন বাদ, ওই দুটো অপশন তো আমাকে আর ইনপুট করে ধরো মানে কথার কথা এখানে একটা ইকুয়েশন আসছে, ইকুয়েশন সলভ করলে অ্যান্সার। সো এখন আর ওই দুটো অপশনকে ইনপুট করার দরকার আছে আমার? না, তো ওই দুটো অপশন আমরা ইনপুট করবো না, আমরা যে দুটো অপশন উত্তর ওই দুটো অপশন আমরা ইনপুট করে দেখবো, ঠিক আছে? এই হচ্ছে টেকনিক। তো এই টেকনিকগুলো আসলে যত বেশি প্র্যাকটিস করবা তোমরা আপনা আপনি বের করতে পারো, আমি জাস্ট ধরাই দিচ্ছি ব্যাপারগুলো, ঠিক আছে? সো যেগুলো আসলে পসিবল না অ্যান্সার হওয়া, ওগুলো আগেই বাদ, ওগুলো আমরা ইনপুটও করবো না, চিন্তাও করবো না, দেখবো না, ওগুলো ওগুলো কাইটে দিব আগে। প্রশ্ন পড়তে পড়তে পারলে ক্রস দিয়ে দিবা, যদি প্রশ্ন পড়তে আগে নিষেধ করে স্যাররা বারবার। যাই হোক, তাহলে এটাকে আমরা কি বলতেছি ভাইয়া, রুল অফ এলিমিনেশন, যে এইগুলা তো হবেই না, তাহলে এগুলো হিসাব থেকে বাদ, ওকে, এগুলো আমরা চিন্তাই করবো না। নাইস। নেক্সট, পূর্ণ সংখ্যা দিয়ে ম্যাথ করা, অর্থাৎ যত ধরনের আমাদের ভগ্নাংশ বা ফ্র্যাকশন টাইপের জিনিস আসবে সেগুলোকে আমরা কাছাকাছি একটা পূর্ণ সংখ্যা দিয়ে অঙ্ক করার চেষ্টা করতে পারি। যে কারণে আমরা সবসময় ভার্সিটি ইউনিটের প্রস্তুতি নেওয়ার সময় বলি যে ভাইয়া জি এর ভ্যালু এখন থেকে হচ্ছে তোমার জন্য দশ, ঠিক আছে? তারপরে পাইয়ের ভ্যালু তোমার জন্য হচ্ছে সাড়ে তিন, যদিও সাড়ে তিন পূর্ণ সংখ্যা না, but still it makes sense, তাই না? সাড়ে তিন কি মেক সেন্স। আরও একটা কথা এখানে আমি বলে দিতে চাই, যদি আমি বলছি পূর্ণ সংখ্যা দিয়ে ম্যাথ করতে, পূর্ণ সংখ্যা দিয়ে ম্যাথ করার অর্থ হচ্ছে বেসিক্যালি ডেসিম্যাল অ্যাভয়েড করা, অর্থাৎ দশমিকে দেখবা অঙ্ক করা সবসময়ই কঠিন। হ্যাঁ, তোমাকে যদি আমি বলি যে ভাইয়া চৌত্রিশের সাথে পাঁচশো বাইশ গুণ করো, তুমি একটু সময় লাগবে হয়তো তোমার, বাট তুমি গুণ করে যেতে পারবা। বাট তোমাকে যদি আমি বলি পয়েন্ট থ্রি ফোরের সাথে ফাইভ পয়েন্ট টু টু গুণ করো, তোমার কিন্তু একটু ঝামেলা লাগবে। হ্যাঁ, গুণটা একই, বাট এখানে একটু দশ দিয়ে গুণ টুন করতে, একশো দিয়ে গুণ করলে চৌত্রিশ হবে, এখানেও একশো দিয়ে গুণ করলে পাঁচশো বাইশ হবে, একটু মানে সময় লাগবে তোমার জিনিসটাকে একটু ইয়ে করতে, কি বলে মাথার মধ্যে ধরতে। তাই ডেসিম্যাল অ্যাভয়েড করে তোমরা যদি পারো, পসিবল হয় এমন যদি থাকে যে ভগ্নাংশে কনভার্ট করতে পারি আমরা, যেমন এখানে সাড়ে তিনের কথা আসলো, তো সাড়ে তিনকে তুমি যদি সাত বাই দুই লিখতে পারো, কিংবা পায়ের জন্য কিন্তু একটা সুন্দর মান অলরেডি দেয়া আছে তোমাদের, সেটা হচ্ছে বাইশ বাই সাত, three point one four one সিক্সের অনেক কাছাকাছি। তো বাইশ বাই সাত দিয়ে যদি অঙ্কটা করো দেখবা মিলবে, ঠিক আছে? অনেক পায়ের অঙ্ক এরকম দেখছি আমি, বুঝছো, যে ওরা হচ্ছে ইচ্ছা করে তোমার জন্য সহজ ভ্যালু দিছে, পাই আর স্কোয়ার বের করতে হবে, পায়ের ভ্যালু বাইশ বাই সাত, আর আর স্কোয়ারের ভ্যালু দিয়ে রাখছে সাত বাই বাইশ হোল স্কোয়ার, তার মানে কি কাটাকাটি করে কি হবে বলো, সাত সাত একটা কাটা যাবে, তো থাকবে আর একটা সাত বাই বাইশ, এটা হবে অ্যান্সার। সো তোমার জন্য ওরা সহজ করে দিয়ে রাখছে। ঢাবির প্রশ্ন স্পেশালি সবসময় মনে রাখবা, তোমার হাতে যে ক্যালকুলেটর নাই এটা স্যাররা জানে, সো কখনোই এমন প্রশ্ন দিবে না যেটাতে ক্যালকুলেটর মাস্ট। সুতরাং এমন প্রশ্নই আসবে যেটা সামহাউ কোনো না কোনো টেকনিকে ক্যালকুলেটর ছাড়া করা যায়, সেটা তোমার মাথায় এই মুহূর্তে না আসতে পারে, বাট করা যায়, বুঝা গেছে? সো আমরা ডেসিমেল অ্যাভয়েড করবো। পূর্ণ সংখ্যা বলতে হয় পূর্ণ সংখ্যা কাছাকাছি হলে নাইন পয়েন্ট এইট হলে টেন, সিক্স পয়েন্ট নাইন হলে সেভেন, এই ধরনের করবো, অথবা আমরা সেটাকে ফ্র্যাকশনে কনভার্ট করার চেষ্টা করব, ঠিক আছে? কারণ ফ্র্যাকশন দিয়ে অঙ্ক করতে ইজিয়ার হয়। গেল চার, পাওয়ারের ক্যালকুলেশন করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? যখনই আমাদের হাতে বড় বড় ভ্যালু থাকবে সবসময় আমরা কি করবো, সেগুলোকে পাওয়ারে কনভার্ট করে ফেলবো। টেন টু the পাওয়ার এত, টেন টু এত, এত টু the পাওয়ার এত, এইগুলোতে কনভার্ট করার চেষ্টা করব। ঢাবিতে যত প্রশ্ন হয় দেখবা বেশিরভাগই হচ্ছে পাওয়ারে কনভার্ট করলে খুব সহজে করা যায়, ঠিক আছে? মনে করো একটা কারেন্টের ম্যাথ আসছে, কারেন্ট বের করতে বলছে তোমাকে, ভোল্টেজ বাই রেজিস্ট্যান্স, ঠিক আছে? ভোল্টেজ দেওয়া আছে হচ্ছে পাঁচ ভোল্ট, আর রেজিস্ট্যান্স দেওয়া আছে মনে করো হচ্ছে zero point four nine kilo ohm, এভাবে দেওয়া আছে। তো তোমার কাছে মনে হবে যে আল্লাহ পাঁচ বাই পয়েন্ট ফোর নাইন কীভাবে কি করবো, ঝামেলার ব্যাপার। বাট তুমি যদি চিন্তা করো পাঁচ ভোল্টকে তুমি পাঁচ ভোল্টে লিখবা, আর পয়েন্ট ফোর নাইন কিলো ভোল্টকে পয়েন্ট ফোর নাইন মানে কি পয়েন্ট ফাইভ, আমরা কি বলছি কাছাকাছিটা ধরে নিব পয়েন্ট ফাইভ, তারপরে কিলো মানে কি ten to the power minus three. এখনও যদি সমস্যা হয় তার মানে কি এখানে এটাকে যদি আমি দশ দিয়ে গুণ করি, এটা দশ দিয়ে গুণ করতে হবে না, point five into ten to the power minus three মানে কি five ten minus two, then five five কাটা one over ten minus two, ten square হবে হচ্ছে অ্যান্সার। এভাবে আমরা কাজ করতে পারি, ঠিক আছে? এখন হুবহু টেন স্কোয়ারের কাছাকাছি না আসলেও অন্য যেটা কাছাকাছি অ্যান্সার থাকবে ওইটি হবে অ্যান্সার। সো এই জন্য আমরা বলতেছি যে আমরা কি করব, পাওয়ার দিয়ে ক্যালকুলেশন করার ট্রাই করব। যখনই দেখবো অনেক ছোট সংখ্যা কিংবা অনেক বড় সংখ্যা চলে আসছে, তখনই আমরা পাওয়ারে কনভার্ট করে ফেলার চেষ্টা করব। পাওয়ারে কনভার্ট করে ফেললে কাটাকাটিগুলো করা যাবে সহজে এবং বাকি যে পার্টটা থাকবে ওটার ভ্যালু ভগ্নাংশ থেকে ডেসিমেলে নেওয়া ইজিয়ার হবে, ঠিক আছে? সো পাওয়ারে ক্যালকুলেশন করব। পাঁচ, কাছাকাছি উত্তর নির্ণয় করা, ঠিক আছে? এইটাকে আমি এভাবে বলতে পারি যে অ্যান্সার রেঞ্জ বের করা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টেকনিক। হ্যাঁ, অ্যান্সার রেঞ্জ বের করা, যে অ্যান্সারটা আসলে কোন রেঞ্জের মধ্যে আছে, এইটা ধরতে পারলেই আমার অঙ্ক শেষ। ওকে, আসো একটা এক্সাম্পল দেখাই। একটা কবিতা পড়তাম না আমরা ছোটবেলাতে, খেলা খেলতাম না আমরা, ওই যে হাতের মধ্যে এভাবে ধরে ধরে খেলে, চড়ুই পাখি বারোটা ডিম পেরেছে তেরোটা, একটা ডিম নষ্ট, এইটা। তো আমরা হচ্ছে কদিন আগে আমার আমি আমার বন্ধু বান্ধব মিলে হচ্ছে টগি ওয়ার্ল্ডে ঘুরতে গেছিলাম। সো আরেক ফ্রেন্ড তখনও আসে নাই, তো আমরা হচ্ছে আজেলা ভেজাল পারতেছিলাম। এবং যেহেতু আমরা উচ্চমাত্রার নার্ড, এবং এইটা আমি ভাব নিতেছি না, এটা আসলে আমাদের ব্যর্থতা যে আমাদের আসলে আনন্দ করতে গিয়ে আমাদের পড়ালেখা করতে ইচ্ছা হয়, ঠিক আছে? মানে এত পরিমাণে নার্ড, এটা একটা গালি হিসেবে দিচ্ছি আমি আর কি নার্ডকে, যে এত পরিমাণে নার্ড যে তখন হচ্ছে এই গেম খেলার কথা কে জানি বলছে এটা খেলি, ঠিক আছে, ফান করে বলছে, তাই এটা খেলি আমরা ছোটোবেলার মতো, হ্যাঁ হ্যাঁ কত ফানি জিনিস। এনিওয়েজ, তো এটা বলার পরে কে জানি, মানে আমি নাকি কে জানি না, সামওয়ান বলছে যে আচ্ছা চড়ুই পাখির কত পার্সেন্ট তাহলে ডিম নষ্ট, ঠিক আছে? অ্যান্ড আমরা এত পরিমাণ নার্ড, ওর এই ফালতু প্রশ্ন শোনার পরে আমাদের কি হওয়া উচিত ছিল, এই এসব আজে বাজে কথা ঘুরতে আসে চিল কর না, আমরা এটা ক্যালকুলেট করতে শুরু করছি, ঠিক আছে? Because আমরা ঢাবিয়ান, গর্বিত ঢাবিয়ান, ঠিক আছে? মানে এই পরিমাণ কি বলবো, গালি দেওয়া যাবে না ভিডিওর মধ্যে। ওকে, এনিওয়েজ, তার মানে এখন দেখো এই অঙ্কটা তোমাদেরকে আমি করে দেখাই। ধরো চারটা অপশন দেওয়া আছে, কোনটা উত্তর তুমি বুঝতেছো না, ঠিক আছে? আসো করি, কীভাবে করবো। যেহেতু একটা ডিম নষ্ট, তার মানে কি আর ডিম পারছিল কয়টা, তেরোটা, তার মানে বুঝতেই পারতেছো যে ডিম নষ্ট হওয়ার পার্সেন্টেজ বের করতে হলে তোমাকে করতে হবে thirteen minus twelve by thirteen into একশো পার্সেন্ট, এই তো জিনিসটা। তার মানে কি একশো বাই তেরো, একশো বাই তেরো, মানে এখানে ওয়ান আসবে, এখানে এখান থেকে একশো আসবে, একশো বাই তেরো পার্সেন্ট, ঠিক আছে? তার মানে এখন এটার মধ্যে থেকে আমরা উত্তর খুঁজবো। ওকে, রেডি? আসো দেখি। তেরো, তুমি যদি তেরোর নামটা মোটামুটি ধরনের পারো তাহলে তুমি জানো যে পাঁচ তেরো পঁয়ষট্টি, জানো? আচ্ছা, তারপরে তাহলে ছয় তেরো কত হবে বলো? ছয় তেরো কত? ছয় তেরো আটাত্তর, আচ্ছা ভালো কথা। সাত তেরো কত? একানব্বই। সাত তেরো একানব্বই, যাওয়া লাগবে কততে? দেখো সাত, মানে এখানে যদি একানব্বই থাকতো তাহলে একানব্বই বাই তেরো হইতো কত? সাত পার্সেন্ট। একানব্বই বাই তেরো কত পার্সেন্ট হইতো? সাত পার্সেন্ট। আচ্ছা, আট তেরো কত? একানব্বই সাথে তেরো যোগ একশো চার, তাহলে এইখানে একশোর চাইতে বেশি হয়ে গেলে কত আসবে? আট পার্সেন্ট। আমি বুঝতে পারছি কি বলতে চাচ্ছি আমি জিনিসটা। আমি বলতে চাচ্ছি যে ভাইয়া যদি তোমার এখানে একানব্বই বাই তেরো হইতো তাহলে অ্যান্সার হইতো হচ্ছে সাত, আর তোমার এখানে যদি একশো চার বাই তেরো হইতো, ঠিক আছে, তাহলে অ্যান্সার হইতো আট। তোমার এখানে আছে একশো, তার মানে কি একানব্বই আর একশো চারের মধ্যে আছে, রাইট? একানব্বই আর একশো চারের মধ্যে যদি থাকে তার মানে এই উত্তরটাও সাত আর আটের মধ্যে আছে, তার মানে কি দেখো এখন অপশন দেখো সিক্স পয়েন্ট ফাইভ হবে, হবে না। সেভেন পয়েন্ট সিক্স নাইন সাত আর আটের মধ্যে আছে, রাখলাম। এইট পয়েন্ট নাইন আটের বাইরে চলে গেছে, হবে, হবে না। টুয়েলভ পার্সেন্ট হবে, কোনো সম্ভাবনা নাই। উত্তর কত? Seven point six nine percent. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমি কি literally seven point six nine percent বের করতে পারছি? ক্যালকুলেট করা লাগছে আমার? আমার হাতে ক্যালকুলেটর থাকলে আমি এক মিনিটে একশো বাই তেরো দিয়ে দিতাম, অ্যান্সার চলে আসতো এটা। বাট আমি কি অ্যাকচুয়ালি ক্যালকুলেট করছি seven point six nine percent? No. But আমি কীভাবে বের করছি? রেঞ্জ দিয়ে, এই সাত আর আটের মধ্যে আছে, তার মানে কি seven point six nine percent is the correct answer. বোঝা গেল? এইভাবে আমরা কি করতে পারি? কাছাকাছি উত্তর নির্ণয় করতে পারি। কখনোই তোমাকে যখনই এই ধরনের কমপ্লেক্স ডেসিমাল অ্যান্সার অপশন থাকবে, রিয়াল অ্যান্সার বের করার দরকারই নাই, করবোই না আমি। তোমাকে অপশন দেওয়া হয়েছে কি জন্য? Just so that you can find out the range. এবং এখন তোমরা প্রশ্ন করতে পারো, ভাইয়া স্যার যদি seven point six nine, seven point five, seven point three, seven point eight এগুলো দিয়ে তাহলে কী করতাম? এগুলো স্যাররা দিবে না ফার্স্ট অফ অল। কেন? Because স্যাররাও জানে তোমার হাতে ক্যালকুলেটর নাই, কেন দিবে তোমার হাতে এই ধরনের অঙ্ক? ঠিক আছে? সুতরাং স্যাররাও তোমাকে আসলে সুযোগ করে দেয়। There is always an opportunity, but তোমরা ওটা গ্র্যাব করতে পারো না যে কোন টেকনিকে করলে ক্যালকুলেটর ছাড়া করা যাবে, সেটাই তোমরা জানো না। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? ওকে, সো that's it. আমার মনে হয় আমি মোটামুটি বেসিক আইডিয়াগুলো তোমাদেরকে ধরাতে পারছি যে কীভাবে আমরা ক্যালকুলেটর ছাড়া অ্যাকচুয়ালি ভর্তি পরীক্ষাগুলোতে ক্যালকুলেশন করতে পারি। সো আশা করি তোমরা এগুলো কাজে লাগাবা। তোমাদের ভর্তি পরীক্ষা খুব বেশি দিন বাকি নাই। ভর্তি পরীক্ষা খুব সুন্দর হোক, স্বচ্ছ সুন্দর সাবলীলভাবে তোমরা পরীক্ষা দিতে পারো, সেই শুভকামনায় আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।